আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। চলে আসলাম আরেকটা নতুন video. দেখেন সৌদি আরবে সিলিন্ডার গ্যাস বিক্রি করে এই গাড়িতে। কি সুন্দর পাহাড়। মাগরিবের আগ মুহূর্তে চলে আসলাম, মাগরিবের আগ মুহূর্তে একটা video নিয়ে। বা মাগরিবের আগ মুহূর্তে কি সুন্দর এক পরিবেশ, খুব ভালো লাগতেছে। তাই একটু video করে আপনাদের কাছে শেয়ার করব, তাই ক্যামেরা বন্দি করার জন্য শুরু করলাম। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি subcribe করে আমার পাশে থাকবেন। প্রচন্ড গরম হাওয়া, দেখেন কত উপর পাহাড়ে একটা লোক দাঁড়িয়ে আছে। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, একটা লোক দাঁড়িয়ে আছে কত উপরে। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি subcribe করে আমার পাশে থাকবেন প্লিজ। কত উপর পাহাড়ে দেখেন একটা লোক দাঁড়ায় রয়েছে, কত উপরে দেখছেন, অনেক উপরে।
একটা আইসক্রিম নেওয়ার জন্য আসলাম। এটা এক রিয়াল, এটা এক রিয়াল বাংলা টাকা তো বুঝতেছেন, প্রায় একশো টাকার উপরে। প্রচন্ড গরম, যার কারণে খাওয়ার জন্য একটা নিলাম। তো সবাই ভালো থাকবেন। আজান দিয়ে ফেলছে, আমি এখন মসজিদে যাব, নামাজ পড়বো। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।